জীবনের মূল শিক্ষা ও বাস্তবতা। প্রিয় ছাত্রছাত্রীগণ, আজকের লেকচারে আমি আপনাদের সাথে আলোচনা করব জীবন সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের প্রতিটি দিনের লক্ষ্য হতে পারে কেবল ভালো ফল অর্জন, কিন্তু ভালো ফল অর্জন করলেই কি জীবন সহজ হয়ে যায়? আসুন আজ আমরা জীবন এবং তার বাস্তবতা নিয়ে কিছু কথা বলি। জীবন একটি সংগ্রাম। আপনারা সকলেই জানেন, জীবনে কখনোই সব কিছু সহজভাবে আসে না। ভালো কিছু পেতে হলে, সেটা অর্জন করতে হলে সংগ্রাম করতে হয়। আমরা সবাই লক্ষ্য করি যে মানুষটি সফল, সে কিন্তু একদিনই সফল হয়নি। তার পেছনে অনেক দিন রাতের পরিশ্রম, অনেক ওঠাপড়ার ঘটনা লুকানো থাকে। কঠিন পথের পরিশ্রমী মানুষই একদিন সবচেয়ে বড় সাফল্য অর্জন করতে পারে। আমরা অনেক সময় মনে করি আমাদের একদিন সব কিছু সোজা হয়ে যাবে, কিন্তু সত্যি হলো জীবনকে আমাদের নিজের মতো করে সাজাতে হবে এবং তার জন্য প্রস্তুত থাকতে হবে। ভালো ফলের জন্য কঠিন পথের সঙ্গে পরিচিত হতে হবে। এমনকি জীবন যদি কখনো কঠিন হয়ে ওঠে, সেক্ষেত্রেও তা মোকাবিলা করার শক্তি আমাদের তৈরি করতে হবে। পরিশ্রমের গুরুত্ব। একটা সময় ছিল যখন মানুষ শুধু পড়াশোনার মাধ্যমেই জীবনের লক্ষ্য অর্জন করতে চেয়েছিল, কিন্তু এখন সময় পাল্টেছে। শুধু পড়াশোনা বা একাডেমিক সফলতা জীবনকে পূর্ণাঙ্গ করে না। জীবনকে বুঝতে হলে বিভিন্ন অভিজ্ঞতা থেকে শিখতে হবে, ব্যক্তিগত উন্নতি ঘটাতে হবে এবং সবার সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে হবে। জ্ঞান অর্জন, কঠোর পরিশ্রম ও সৎ উদ্দেশ্য জীবনের সফলতার মূল মন্ত্র। তবে আমরা অনেক সময় পরিশ্রমকে অস্বীকার করি বা সহজ পথ অনুসরণ করতে চাই, কিন্তু জীবন কখনোই সহজ নয়। যদি তুমি একজন প্রকৃত মানুষ হতে চাও, তাহলে তোমাকে তার জন্য প্রস্তুতি নিতে হবে, একে অপরের সাহায্য নিতে হবে এবং কখনো কখনো নিজেই এগিয়ে গিয়ে অন্যদের সহায়তা করতে হবে। বাধা ও অসুবিধা। জীবনে সবসময় শান্তি, সুখ বা সফলতা একসাথে থাকে না। কিছু কিছু সময় আমাদের পথে বাধা আসবেই। তা হতে পারে ব্যক্তিগত, পারিবারিক বা সামাজিক কারণে। কিন্তু যে ব্যক্তি এই বাধাগুলোকে অতিক্রম করতে পারে, সেই সত্যিকারের বিজয়ী। বাধা যদি এক মুহূর্তের জন্য তোমাকে থামিয়ে দেয়, তাহলে তুমি কখনো এগিয়ে যেতে পারবে না। জীবন মানে তো এগিয়ে চলা, কখনো থামা নয়। যত বড় বাধা, তত বড় বিজয়।
আমাদের দুঃখের মুহূর্তগুলি আমাদের আরও শক্তিশালী করে তোলে, যদি আমরা সেগুলোকে শেখার সুযোগ হিসেবে গঠন করি। এবং শেষ পর্যন্ত জীবন যখন ফিরে তাকাবে, তখন সেই কঠিন সময়গুলোই আমাদের সবচেয়ে বড় শিক্ষক হয়ে উঠবে। ভালোবাসা ও সম্পর্ক। জীবনে সব কিছুই পরিবর্তনশীল, কিন্তু ভালোবাসা এবং সম্পর্ক কখনো বদলায় না। এই সম্পর্কগুলো আমাদের সবচেয়ে বড় শক্তি। সম্পর্কের মধ্যে কত কিছু শিখতে হয়, একে অপরকে বোঝা, একে অপরকে সমর্থন দেওয়া। জীবন মানে একে অপরের পাশে দাঁড়ানো। সফলতা এককভাবে পাওয়া যায় না, এটা দলগত কাজ। তোমাদের বন্ধু, পরিবার, সহকর্মীরা তোমাদের শক্তি। তারা তোমাকে জীবনের কঠিন সময়েও সহায়তা করবে। ভালোবাসা মানে একে অপরকে কখনো হাল ছাড়তে না দেওয়া। একটি ভালো সম্পর্ক তৈরি করতে সময় ও পরিশ্রম লাগে। এর মধ্যে রয়েছে সততা, বিশ্বাস এবং আন্তরিকতা। আপনি যতটা আন্তরিকভাবে একজনকে ভালোবাসবেন, ততটাই সেই সম্পর্কটা শক্তিশালী হয়ে উঠবে। পরিবর্তনের প্রয়োজন। আমরা সবসময় পরিবর্তনের কথা শুনে থাকি, কিন্তু আসলে কি আমরা পরিবর্তন হতে চাই? পরিবর্তন হচ্ছে জীবনের অপরিহার্য অঙ্গ। পরিবর্তন ছাড়া জীবন স্টেগনেট হয়ে যায়। যদি আমরা নিজেকে আরও ভালোভাবে তৈরি করতে চাই, তবে আমাদেরকে নিজেদের মধ্যে কিছু পরিবর্তন আনতে হবে। যে পরিবর্তন চাইছে সেই পরিবর্তন আনতে সক্ষম। আপনারা যারা এখন পড়াশোনা করছেন, তাদের উচিত নিজের মধ্যে পরিবর্তন আনা, নিজেদের দক্ষতা বৃদ্ধি করা, নতুন নতুন চিন্তা ভাবনা গঠন করা। জীবন কখনো থেমে থাকে না, তাই আমাদেরও থেমে থাকা উচিত নয়। শেষ কথা, জীবন একটি অনন্ত চলমান প্রক্রিয়া। আমাদের ভালোবাসা, পরিশ্রম, সংগ্রাম, সম্পর্ক, এই সমস্ত কিছুই জীবনের একটি অমূল্য অঙ্গ। জীবনের পুরো গল্পটা শেষ হয় না, এটা কেবলই একটি চলমান অধ্যায়। আপনি যদি জীবনে কিছু করতে চান, তবে তার জন্য আপনাকে প্রস্তুত থাকতে হবে। নিজের উন্নতি করুন, পৃথিবীকে ভালোবাসুন এবং কখনোই থামবেন না। এই সব কথার মাধ্যমে আমি আশা করি আপনারা জীবনের প্রকৃত শিক্ষা গঠন করবেন এবং বাস্তবতার মুখোমুখি হয়ে সামনে এগিয়ে যাবেন। ধন্যবাদ।